তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকে নতুন একটি আপডেট চলে এসেছে। কাদের কাদের আপডেটটা চলে এসেছে তারা অবশ্যই নিচে কমেন্ট করবেন। অনেকে কিন্তু বুঝতে পারতেছেন না যে এটা কি আপডেট চলে আসলো। এই যে ব্রডকাস্ট চ্যানেল, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিচে এই যে এখানে কিন্তু রয়েছে ব্রডকাস্ট চ্যানেল। এখানে কিন্তু এই আপডেটটা কিন্তু এখানে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেটটা চলে এসেছে। ওকে, তো কার কার এই আপডেটটা এসেছে তারা নিচে কমেন্ট করুন এবং যার যার আসেনি তারা হচ্ছে অপেক্ষা করুন, আপনাদেরও এই আপডেটটি চলে আসবে। তো এখন ভিডিও ভাইরাল হবে ঝড়ের গতিতে। ওকে, ভিডিও ভাইরাল হবে একেবারে ঝড়ের গতিতে। কীভাবে করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি ফেসবুক পেজে আমার নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন গাইস, এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এখানে আপনি এই অপশনটা কোথায় পাবেন সেটা আপনাকে প্রথমে বলে দিচ্ছি। আপনি হচ্ছে আপনার এখানে প্রোফাইলে চলে যাবেন, ফেসবুক পেজ অথবা প্রোফাইলে চলে যাবেন। তারপর এখান থেকে প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন, এখান থেকে এখানে উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করলে অথবা আপনি কোনো কিছু আপলোড করতে গেলে আপনি এখানে এই অপশনটা পেয়ে যাবেন। আগে কিন্তু ছিল স্টোরি, এখানে দেখতে পাচ্ছেন এই যে story, reel, live, upload video. Okay, এই চারটা কিন্তু আগে ছিল। এখন কিন্তু একটা এই যে বর্তমান এইটা অ্যাড হয়েছে, যে এটা ব্রডকাস্ট চ্যানেল। তো এখানে বলতে হচ্ছে যে what is এখানে ব্রডকাস্ট চ্যানেলটা কি? ওকে, তো আমি যদি এখানে একটা ক্লিক করি, আপনারা যদি এখানে ক্লিক করতেন তাহলে কিন্তু আপনি এখন ইউটিউব চ্যানেলের মতো ব্রডকাস্ট চ্যানেল তৈরি করতে পারবেন। ওকে বন্ধুরা, ইউটিউবের চ্যানেলের মতো ব্রডকাস্ট চ্যানেল এখানে তৈরি করতে পারবেন। আপনার এই ফেসবুক পেজে যে নাম রয়েছে সে নাম দিয়ে কিন্তু চাইলে আপনি হচ্ছে এখন ফেসবুকে চ্যানেল তৈরি করতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের নতুন একদম ইউনিক একটা ফিচার তারা নিয়ে এসেছে এবং আমি হচ্ছে এই ভিডিওটাতে আর দেখাচ্ছি না। আপনারা যদি পুরো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং কীভাবে এটা কাজ করবেন, কীভাবে ভিডিও ভাইরাল করতে হবে সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর ফেসবুকে যদি নতুন কোনো ফিচার নিয়ে আসে সেই ফিচারে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু খুব সম্ভাবনা বেশি খুবই দ্রুত ভাইরাল হওয়ার, আপনার ফেসবুক পেজ হোক অথবা ফেসবুক আইডি হোক। ওকে, তো কার কার এই অপশনটা চলে এসেছে এখানে কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, কার কার এই অপশনটা চলে এসেছে তারা হচ্ছে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং যারা যারা পান নাই তারাও কমেন্ট করবেন, অসুবিধা নেই, আপনারা দ্রুত পেয়ে যাবেন এটা। ওকে, তো এখন থেকে এটা ব্যবহার করা শুরু করে দেন এবং ইন ডিটেলস ভিডিও চাইলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।